এবছর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন মার্কিন বিজ্ঞানী জন জে হপফিল্ড ও কানাডিয়ান বিজ্ঞানী Geoffrey E Hinton. Artificial neural নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভবপর করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের জন্য তাদের এ পুরস্কার দেওয়া হয়। তাদের গবেষণা মেশিন লার্নিং ও এআই তথা কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। যাদের গবেষণার মধ্য দিয়ে মেশিন লার্নিং বা যন্ত্রকে শেখানোর পথ খুলে গিয়েছিল, সেই দুই বিজ্ঞানী পেয়েছেন চলতি বছরে পদার্থবিদ্যায় Nobel. Royal Swedish Academy of Sciences মঙ্গলবার এই পুরস্কারের জন্য যুক্তরাষ্ট্রের বিজ্ঞানী জন জে হপফিল্ড ও কানাডার গবেষক জেওফ্রে ই হিন্টনের নাম ঘোষণা করে। Royal Swedish Academy of Science জানিয়েছে, এ দুজন পদার্থবিদ্যা ব্যবহার করে এমন পদ্ধতি আবিষ্কার করেছেন যা আজকের মেশিন লার্নিংয়ের ভিত্তি স্থাপন করেছিল।
So in a digital computer, it's designed so you can tell it exactly what to do, and it'll do exactly what you tell it.
এর মধ্যে হপফিল্ড এমন স্ট্রাকচার তৈরি করেছেন যা তথ্য সংরক্ষণ ও পুনর্গঠন করতে পারে। অপরদিকে হিন্টন যে পদ্ধতি আবিষ্কার করেছেন সেটি স্বাধীনভাবে তথ্যের বৈশিষ্ট্য খুঁজে বের করতে পারে, যা বর্তমান বিশ্বে ব্যবহৃত বৃহৎ কৃত্রিম নিউরাল নেটওয়ার্কে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
So then I went into A I, because I decided at that point, you're never going to understand psychology unless you understand the brain. With a hologram, you take a hologram, you chop a piece off, you don't lose a corner of the whole hologram.
Royal Swedish Academy বলেছে, যদিও computer মানুষের মতো চিন্তা করতে পারে না, কিন্তু স্মৃতি ও শেখার মতো কিছু জিনিস অনুকরণ করতে পারে machine.
So I interested in this idea that the brain might have representation.
Then um, started using neural nets too.
পদার্থবিদ্যায় মৌলিক ধারণা ও পদ্ধতি ব্যবহার করে এ দুজন প্রযুক্তি আবিষ্কার করেছেন, সেটি নেটওয়ার্কের কাঠামো ব্যবহার করে তথ্য প্রক্রিয়াজাত করে।
That was a big success for a new kind of neural net that was developed in Toronto.
And I've always found it handy myself to have some kind of physical insight into a physical system which I can more or less empathize with.
Professor John Hopfield উনিশশো তেত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো আটান্ন সালে নিউ ইয়র্কের কর্নেল বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি degree লাভ করেন এবং বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের new জার্সির Princeton বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক হিসেবে রয়েছেন।
Not just to speak, to speak as a Posner lecture. I had known Ed Posner, of course. The part of the program was a seminar day at Caltech in Africa. I have done my best to repay you through similarly nurturing another generation of totally independent.
R professor Geoffrey Hinton উনিশশো সাতচল্লিশ সালে যুক্তরাজ্যের লন্ডনে জন্মগ্রহণ করেন।
So in a digital computer, it's designed so you can tell it exact same thing with the same amount of knowledge.
তিনি যুক্তরাজ্যের University of Edinburgh থেকে উনিশশো আটাত্তর সালে PhD degree অর্জন করেন।
And that means and you can only share a very limited amount of information.
বর্তমানে তিনি কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছেন।
Are specific to our particular brains. Every brain is a bit different. The neurons in your brain are all a bit different.
উনিশশো এক সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একশো আঠারো বার পদার্থে নোবেল দেওয়া হয়েছে। সব মিলিয়ে দুইশো পঁচিশ জন পদার্থবিদ এই পুরস্কার পেয়েছেন। দশ ডিসেম্বর সুইডেনের স্টকহোমে এ বছরের বিজয়ীদের হাতে নোবেল পুরস্কার তুলে দেওয়া হবে।
Many discoveries and inventions uh, over the time that has.
Channel S international desk.
Created.